হ্যালো এভরিওয়ান, আজ আমরা শিখব articles নিয়ে, অর্থাৎ a an the. এগুলো ছোট শব্দ হলেও ইংরেজি ভাষায় এগুলোর সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিও শেষে আপনি articles নিয়ে সমস্ত বিভ্রান্তি দূর করতে পারবেন। articles হলো এমন শব্দ যা একটি নাউনের আগে বসে এবং সেই নাউনের সঠিক অবস্থান নির্ধারণ করে। articles প্রধানত দুই প্রকার, এক নম্বর ইনডেফিনিট articles এবং দুই নম্বর ডেফিনিট articles. তো এই ইনডেফিনিট articles এর মধ্যে এ এবং এন পড়ে, এবং দুই নম্বর যেটি বললাম সেটি কি ডেফিনিট articles, এবং এই ডেফিনিট articles এর মধ্যে পড়ে শুধুমাত্র দ্য. এবার আমরা ধাপে ধাপে জেনে নেব তাদের ব্যবহার। তো প্রথমে আমরা দেখে নেব যে এ এর ব্যবহার আমরা কখন করব। তাহলে এ এর ব্যবহার যখন কোনো শব্দের প্রথমে কনসোনেন্ট থাকবে, অর্থাৎ যদি কোনো শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় তখন সেই শব্দের আগে আমরা এ ব্যবহার করব। কিন্তু কখনো কখনো আমাদের কি করতে হয়, ভওয়েল দেওয়া শুরু শব্দের আগেও কিন্তু আমাদের কখনো কখনো এ ব্যবহার করতে হয়। কখন ব্যবহার করতে হবে? যখন সেটি ব্যতিক্রম থাকবে, যেমন এ ইউনিভার্সিটি। তাহলে এখানে ইউনিভার্সিটি যে লিখলাম আমি, এই ইউনি, তো এখানে একটি কি আসছে, ইউ আসছে। তাহলে ইউ বা ওয়া, যদি ইউ বা ওয়া যদি উচ্চারণ থাকে তাহলে কিন্তু আমরা সেই শব্দের আগে কিন্তু আমরা এ articles টা ব্যবহার করব। এবার চলে আসলাম আমরা এন কখন ব্যবহার করব। এন articles আমরা তখনই ব্যবহার করব যখন কোনো শব্দের প্রথমে ভওয়েল দিয়ে শুরু হবে, যেমন এন অ্যাপেল, এন অক্স প্রভৃতি। কিন্তু এক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম আছে, যেমন এন আওয়ার। দেখো ভালো মতো করে লক্ষ্য করো, এখানে কি বলা আছে এন আওয়ার, এখানে এইচটা কি সাইলেন্ট ওয়ার্ড হিসেবে কাজ করছে, কিন্তু এইচটা কি এখানে একটি কনসোনেন্ট, তবুও কিন্তু তার আগে কি বসছে, এন বসছে। তাহলে আপনারা এখানে দুটা জিনিস লক্ষ্য করতে পারলেন, যেমন এন আওয়ার, এখানে এসটা কি হলো আমাদের সাইলেন্ট ওয়ার্ড হিসেবে কাজ করলো, যার জন্য এন বসলো। আবার কি করলাম আমরা এ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ক্ষেত্রে কি হয়েছিল, ইউটা আমার ইউ এর মতো উচ্চারণ করছে, যার জন্য আমি এখানে কি বললাম এ ইউনিভার্সিটি। তারপরে এবার আমরা চলে আসলাম দা এর ব্যবহার নিয়ে। তো আমি তোমাদের প্রথমে কয়েকটি এক্সাম্পল দিচ্ছি, যেমন the earth, the moon প্রভৃতি। দা হলো ডিফিনিট articles যা নির্দিষ্ট ব্যক্তি বা জিনিসের কথা বোঝাতে ব্যবহার হয়। কি বললাম, একজন ব্যক্তিকে নির্দিষ্টভাবে বোঝাতে সাহায্য করবে এবং কোনো জিনিস বা কোনো জায়গার নাম বোঝাতে কিন্তু দা এর ব্যবহার করব।
পৃথিবীতে একটি মাত্র জিনিসের জন্য, যেমন the sun, the moon. বিখ্যাত স্থান, নদী, সাগর, পত্রিকা প্রভৃতির আগে কিন্তু দ্য বসে, যেমন the Ganges, the Himalayas, the Times. সব জায়গায় আর্টিকেলসের ব্যবহার হয় না, যেমন এক নম্বর প্রপার নাউনের আগে আমরা articles ব্যবহার করব না, যেমন he lives in Dhaka. Abstract নাউনের আগে কিন্তু আমরা কখনোই দা ব্যবহার করব না বা কোনো articles ব্যবহার করব না, যেমন হ্যাপিনেস is priceless. আপনারা ভুলে যাবেন না articles কেবল কাউন্টেবল নাউন্সের সঙ্গে ব্যবহার হয়। চলুন এবার আমরা কিছু অনুশীলন করি। I saw dash elephant in the zoo. এই অ্যান্সারটা কি হবে বলো তো? প্রথমে কি আছে? ই, এলিফ্যান্ট। ই, এটা কি একটি ভাওয়েল, তাহলে যদি ভাওয়েল থাকে তাহলে তার আগে কি বসাতে হয়? এন বসাতে হয়। তাহলে এখানে কি হলো? I saw an elephant in the zoo. দুই নম্বর যেটি আছে, she is dash best student in the class. তাহলে এখানে কি একজনকে শুধুমাত্র বোঝাচ্ছে, তাহলে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, তাহলে কি হবে? এই বেস্ট স্টুডেন্টের আগে কি বসবে? দা বসে যাবে। তাহলে she is the best student in the class. ব্যতিক্রম হিসেবে আমরা দুটো উদাহরণ জেনে নিচ্ছি, যেমন he is a honest man. এখানে একটু ভালো মতো করে লক্ষ্য করবে, এখানে কি বললাম? He is a honest man. এখানে দেখো হনেস্টটা যে আছে, এখানে কিন্তু এসটা কি হচ্ছে আমাদের সাইলেন্ট ওয়ার্ড হিসেবে কাজ করছে। তাহলে যদি সাইলেন্ট ওয়ার্ড থাকে তাহলে এসটা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে কি আসলো? ও আসলো। তাহলে এটাকে যদি আমরা সংশোধন করি তাহলে কি হবে? He is a N, N হয়ে যাবে, right? He is an honest man. আশা করছি তোমাদের বোঝাতে পারছি। এবার দুই নম্বর example, she is an European. আমি কি বলেছিলাম? ইউ বা ওয়া উচ্চারণ যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে? ওর আগে এ বসাতে হবে। তাহলে এখানে কি হবে? She is a European. তো আজ আমরা শিখলাম a an the নিয়ে। এগুলো আপনার ইংরেজি বলার দক্ষতা বৃদ্ধি করবে। নিয়মিত অনুশীলন করুন, ভুলগুলো শুধরে নিন আর ইংরেজি শেখার আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।